এ পর্যায়ে আমরা এক চলক, দুই চলক এবং তিন চলকের বহুপদী রাশি সম্পর্কে আলোচনা করব। তো শুরুতে আমরা দেখব এক চলকের বহুপদী রাশি। তো এক চলকের বহুপদী রাশির সাধারণ আকারটি দেখতে হবে a x to the power p. এক্ষেত্রে এ হচ্ছে আমাদের সহগ এবং পি হচ্ছে আমাদের মাত্রা। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি টু এক্স কিউব, এটি হচ্ছে আমাদের এক চলকের একটি বহুপদী। আবার আমরা বলতে পারি five x to the power four, এটিও হচ্ছে আমাদের এক চলকের বহুপদী। আবার আমরা বলতে পারি সেভেন এক্স স্কোয়ার, আমরা বলতে পারি নাইন এক্স, এই সবগুলোই হচ্ছে আমাদের এক চলকের বহুপদী। তো প্রথমটির ক্ষেত্রে এই দুই হচ্ছে আমাদের সহগ এবং এই তিন হচ্ছে আমাদের মাত্রা। দ্বিতীয়টির ক্ষেত্রে এই পাঁচ হচ্ছে আমাদের সহগ, এই চার হচ্ছে আমাদের মাত্রা। পরেরটির ক্ষেত্রে এই সাত হচ্ছে আমাদের সহগ এবং এই দুই হচ্ছে আমাদের মাত্রা। এবং শেষেরটির ক্ষেত্রে নয় হচ্ছে আমাদের সহগ এবং এক্সের উপর পাওয়ার রয়েছে ওয়ান, তো ওয়ান হচ্ছে আমাদের মাত্রা। এগুলো হচ্ছে আমাদের এক চলকের বহুপদী রাশি।